قد أفلح المؤمنون। এই আয়াতগুলি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করছেন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলকে শুনাইছেন, আল্লাহর নবী তেলাওয়াত করছেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সাহাবায়ে কেরাম গিয়া বলল যে, রসুলের চরিত্রর ব্যাপারে আপনার কি ধারণা? বলেন, রসুলের চরিত্র কি রকম ছিল? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাহাবায়ে কেরামদেরকে উল্লেখ করে বলেন, সাহাবীরা শোনো, তোমরা কি কোরআন পড়ো নাই? বলে, হ্যাঁ, কোরআন পড়েছি। মা আয়েশা সিদ্দিকা বলেন, কোরআনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত নবীর চরিত্র, সুবহানাল্লাহ। কোরআনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত নবীর চরিত্র, এক কথায় কোরআনের প্রতিচ্ছবি হইল আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। শুধু এই কথা বলেন নাই, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কোরআনের এই যে সূরাতুল মুমিনিন, এই মুমিনিনের 11 নম্বর আয়াত পর্যন্ত শুনাইলেন যে নবীজির যত চরিত্র ছিল, মুমিনদের বৈশিষ্ট্য যা আছে, প্রত্যেকটা বৈশিষ্ট্য মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে পাওয়া যায়। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো যে আমরা মুমিন হব কোন সময়? আমরা নামাজ যদি ঠিক মতো আদায় করি, আমরা মুমিন। জোরে কন, ঠিক কিনা? আমরা ওয়াজ শুনি, নসিহত শুনি, বড় বড় বক্তার আলোচনা শুনি, মোবাইলে শুনি, সরাসরি শুনি, সব শুনি, কিন্তু অনেকেই নামাজ পড়ি। আরো জোরে বলেন, নামাজ পড়ি না। এই যে এশার নামাজের আজান হচ্ছে, সবাই কি নামাজ পড়ছেন? সবাই পড়ছে? বাজারের দোকানদার সবাই নামাজে গেছেন? না, সবাই যান নাই। যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করেছেন, সবাই কি নামাজে গেছেন? না। ওয়াজ শোনার জন্য পাগল, নসিহত শোনার জন্য পাগল, এমুক বক্তার আলোচনা সুন্দর হবে শোনার জন্য পাগল, লাখ টাকা দিয়ে বক্তা এনে আলোচনা শোনার জন্য পাগল, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ এখনো আমরা সময় মতো আদায় করার জন্য প্রস্তুতি গ্রহণ করি নাই। যেরকম ঠিক কিনা? 1 নম্বর, এই সমস্ত নামাজিরা জাহান্নামী, নামাজ পড়েও জাহান্নামে যাইব। কারা? যারা এক ওয়াক্ত পড়ছে, চাইর ওয়াক্ত পড়ে নাই। এক ওয়াক্ত পড়ছে, চাইর ওয়াক্ত পড়ে নাই। আবার যারা চাইর ওয়াক্ত পড়ছে, এক ওয়াক্ত পড়ে নাই, এরা কোথায়? জাহান্নামে। আরো জোরে বলেন, কোথায়? জাহান্নামে। নামাজ পড়েও জাহান্নামে যাইব। 2 নম্বর হলো, নামাজ পড়ে ঠিকই, নামাজে দাঁড়ানোর পর তার মনাই মিয়া মন, তার দিল আর অন্তর নামাজের মধ্যে নাই। আছে নি না নাই? নামাজে দাঁড়াইছে, কিন্তু তার মন এই জায়গায় না, মন অন্য জায়গায়, মন ব্যবসায়, মন অন্য জায়গায়, ওই দিক সেদিক ঘোরাতেছে, কয় রাকাত পড়েছে, সেজদা দিয়েছে না রুকু করেছে, সেটা বলতে পারে নাই। এইরকম নমাজি আমাদের সমাজে আসেনি না নাই? আরো জোরে কন, আসেনি? এই মানুষটা নমাজ পড়ে জাহান্নামে যাবে, নামাজ তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবে না, নাউজুবিল্লাহ। সর্বপ্রথম মুমিনের বৈশিষ্ট্য বলা হয়েছে, নামাজ কায়েম করো খুশু খুজুর সাথে। কিতা? নামাজ কায়েম করো খুশু খুজুর সাথে। কাদ আফলাহাল মুমিনুন, মুমিনদের বৈশিষ্ট্য সর্বপ্রথমই হইল নামাজ কায়েম করো খুশু খুজুর সাথে। খুশু খুজু কি? খুশু খুজু হলো, তাফসীর কারকরা লেখেন, তোমার অন্তর মনের ভিতরে ভিতরেও যে আল্লাহর ডর আর ভয় থাকতে হবে, এবং অঙ্গ প্রত্যঙ্গ, বাহিরের যে অঙ্গ প্রত্যঙ্গ আছে, এই অঙ্গ প্রত্যঙ্গ দিয়েও তোমার আল্লাহর ভয় থাকতে হবে। অনেকে আছে নামাজে দাঁড়ায় ওই দিকে তাকায়, ওই দিকে তাকায়, হাত নাড়ায়, পা নাড়ায়, আসেনি না নাই? আরো জোরে কন। মন স্থির থাকতে হবে, মন আর দিল অন্তর বাহিরের ভিতরের প্রত্যেকটাকে জায়গায় একেবারে খুশু খুজুর সাথে কায়েমুর চিত্তে মনকে শান্ত করে আল্লাহর দরবারে দাঁড়ানো লাগবে। সুবহানাল্লাহ বলেন। আরো জোরে কন। 3 নম্বর হল, নামাজে আল্লাহর বান্দা দাঁড়ায় আছে নামাজ পড়ার জন্য, মন এই দিক সেদিক যায়, কিন্তু মনটারে ঘুরাইয়া আবার নামাজে লাগায়। আসেনি না নাই? মন অন্যদিকে চলে গেছে, কিন্তু মনটারে আবার ঘুরাইয়া ঘুরাইয়া আবার নামাজে আইনা ফিট করে। আসেনি এরকম? আছে। মন অন্য জায়গা চলে গিয়েছে, মন ব্যবসা গিয়েছে, মন অন্য জায়গা চলে গিয়েছে ঠিকই, কিন্তু মনটারে এনে আবার টান মেরে এনে নামাজে ফিট করে আবার সঠিকভাবে নামাজ আদায় করে। আল্লাহর নবী বলেন, ওই সমস্ত নামাজিকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবে, নামাজ তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। সুবহানাল্লাহ। তাহলে অন্তত পক্ষে আমরা 3 নম্বরও থাকার দরকার আছে, যেরকম ঠিক কিনা? মন এদিক সেদিক যাবে, কিন্তু মনটারে টান মেরে এনে আবার নামাজে ফিট করে নামাজ সঠিকভাবে আদায় করি আমরা, এরকম অনেক আমরা এখানে আছি, যেরকম ঠিক কিনা? এদিক সেদিক যেতে পারে, ওই দিক সেদিক যায়, এটা স্বাভাবিক।
একজনকে জিজ্ঞাসা করা হইল, ইমাম সাহেব নামাজ পড়ে সালাম ফিরানোর পর তিন রাকাত ফিরে সালাম ফিরে লিছে। কয় রাকাত? তিন রাকাত। এরকম হয় না? তিন রাকাত ফিরে সালাম ফিরে লিছে। মানুষে কয় মনে হয় চার রাকাত হইছে, ইমাম সাহেব কয় চার রাকাত হইছে, মুসল্লি আর একটা উঠা কয় না, তিন রাকাত হইছে। কয় রাকাত? তিন রাকাত। বলে কেমনে মিয়া, তুমি তো একবারে সঠিকভাবে বড় রাগ কইরা কও তিন রাকাত। বলে হ, তিন রাকাত হইছে আমি জানি। বলে কেমনে? বলে আমি অন্যদিন চারটা দোকান আছে, তিনটা দোকানের হিসাব আজকা করছি, একটা দোকানের করছি না, এই জন্য তিন রাকাত হইছে। দেখছেন নি? এরকম আসেনি না নাই? এরকম অনেক আছে। তিন রাকাত, আমি তিন রাকাত নামাজ পড়ছি, তিন দোকানের হিসাব করছি, আরেক দোকানের হিসাব এখনো বাকি আছে। যেরকম আসেনি না নাই? আমার কোনো ভাইয়েরা, মন এদিক সেদিক যেতে পারে, কিন্তু টান মেরে এনে আবার যদি সঠিকভাবে নামাজ আদায় করো, এই নামাজ তোমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবে। সুবহানাল্লাহ। 4 নম্বর সলাতুল আম্বিয়া। কি? সলাতুল আম্বিয়া, সলাতুল আম্বিয়া। আমার কোন ভাইয়া, নবী পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সহ এবং আল্লাহর নবীরা সহ পয়গম্বররা সহ যারা যেভাবে নামাজ পড়েছেন, এইভাবে নামাজ অর্জন করা আমাদের জন্য খুবই কঠিন। জোরে কোন ঠিক কিনা? খুবই কঠিন। সাহাবাই কেরামও যেভাবে নামাজ পড়েছেন, অন্তত পক্ষে আমরা সাহাবাই কেরামের মতো নামাজ আদায় করতে পারি নাই। আমরা অনেক সময় নামাজ আদায় করার জন্য প্রস্তুত না, আমাদের নামাজের মধ্যে গরমিল আছে। আমার প্রাণ ভাইয়েরা, কথা বললে হয়তো আপনারা মনে করবেন যে কথা কোন দিকে যায়। গত পরশু দিন এখানে সূর্য রয়েছেন না, কথা কয় না। এশার নামাজের সময় দেখছি ডাইনে বামে নামাজের হালত, কি হালতটা, কেউ সঠিক আত্মায় তুই পড়ছে না, মনে সুবহান রাব্বিল আলা ঠিক মতো খুঁজুই না, কিন্তু সুর ধরা লাগে ভালো। ঝগড়া কিল লেগে লাগছে, কিল লেগে মাইল লাগলো, হেইলো সেইলো, মানে আওয়াজ যখন মসজিদের ভিতরে গেছে এইদিক সেদিক দৌড়ানো, এরকম বলছে সঠিকভাবে নামাজই পড়ছে না। তাহলে বোঝা গেল নামাজে খুশু খুজু ফয়দা হয়েছে না। আর যদি নামাজে খুশু খুজু ফয়দা হইতো, তাহলে বাহিরে যাই হোক, যদি আমার ঘরে আগুন লেগে জ্বলে যায়, আমার যদি কেউ মারাও যায়, এরপর আমি মালিকের দরবারে দাঁড়াইছি, আমি নামাজ শেষ করে অন্য কাজ করব, এর আগে এদিক সেদিক হব না। যেরকম ঠিক কিনা? এটা হলো ইমানের পরিচয়, মুমিনের পরিচয়। আমার প্রিয় ভাইরা, এই জন্য নামাজ পড়তে হবে কায়মনোচিত্তে, সঠিকভাবে, সুন্দরভাবে নামাজ আদায় করা লাগবে। আমাদের নামাজে আজকে একাগ্রতা চিত্তে হয় না। যদি মনে করো ইসলাম তোমাকে খুশি করে নাই, ইসলাম তোমাকে শান্তি দেয় নাই, ইসলাম তোমাকে ভালোভাবে চলতে দেয় নাই, তাহলে বুঝতে হবে ইসলাম মানাতে তোমার সমস্যা আছে, কোনো না কোনো জায়গায় ইসলাম সঠিকভাবে মানতে পারো নাই, এই জন্য তুমি সঠিকভাবে দুনিয়াতে চলাফেরা করতে পারো নাই।
সঠিকভাবে ইসলাম মানো, সঠিকভাবে কোরআন মানো, সঠিকভাবে নামাজ পড়ো, সঠিকভাবে আল্লাহকে ডাকো, সঠিকভাবে জিকির করো, সঠিকভাবে কোরআন তেলাওয়াত করো, অবশ্যই বরকত দিবেন কে? আরো জোরে বলেন, কে দিবেন? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই কথাটাই মুমিনদেরকে বোঝাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قد أفلح المؤمنون। আল্লাহ বলেন, মুমিনরা অবশ্যই সফল কাম। মুমিনরা সফলতা অর্জন করেছে, মুমিনরা সফলতা অর্জন করে ফেলেছে। আমার বড় ভাইয়েরা, তাফসীর কারকরা আরো উল্লেখ করেছেন, ইবনে কাসির লেখেন, মানুষ যখন বীজ বপন করে, মাটির নিচে বীজ বপন করেনি, কোনো কিছু বীজ বপন করার পর এই বীজটা থেকে যখন গেরা উঠে, যখন গাছ উঠে, তখন মুমিনরা এবং কৃষকরা আনন্দ পায়। যেরকম ঠিক নি? কৃষকরা আনন্দ পায়। ধান যখন রোপণ করে, ধান যখন ওই গাছের মধ্যে আসে, আলু যখন রোপণ করে, এটা মাটির নিচে চলে যায়, বীজটা নিচে চলে গেলে এটা যখন পচে যায়, তখন মালিকের মনটা খারাপ হয়ে যায়। আর ওই বীজটা থেকে যখন গাছ উঠে, গেরা উঠে যায়, গাছ ওঠার পর মুমিনরা এবং যারা কৃষকরা তারা আনন্দ পায়, ফসল উৎপাদন করে। যেরকম ঠিক নি? আমার বড় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনরা সফলতা অর্জন করেছে, মুমিনরা সফল হয়ে গেছে। সফল হবে ওই সময় যে সময় নামাজ ঠিক মতো ধরবে, রোজা ঠিক মতো রাখবে, যাকাত ঠিক মতো প্রদান করবে, আল্লাহর হুকুম মানবে, নবীর তরিকা অবলম্বন করবে, দুনিয়ার সবার আগে আল্লাহ এবং আল্লাহর রসুলকে রাখবে, আল্লাহর ভালোবাসা আর নবীজির ভালোবাসা রাখবে, তখন মুমিনরা সফল কাম হবে। আর যতক্ষণ পর্যন্ত দুনিয়ার মহব্বত তার অন্তর থেকে সরাতে পারবে না, ততক্ষণ পর্যন্ত মুমিনরা সফলতা অর্জন করতে পারবে না। জোরে কোন ঠিক কিনা? মুমিনরা সফলতা অর্জন করতে পারবে না। আমার বড় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনরা সফলতা অর্জন করেছে, قد أفلح المؤمنون, মুমিনরা জান্নাতের মালিক হয়ে গেছে। বলে কেমনে জান্নাতের মালিক হলো? বলে জান্নাতের মালিক ওই সময় হওয়া যাবে যখন নামাজ ধরবে, যখন অযথা কথা থেকে তার জবানকে হেফাজত রাখবে, যাকাত প্রদান করবে, আল্লাহ এবং আল্লাহ রসুলের ভালোবাসা মহব্বত নিয়ে সামনে আগাতে থাকবে এবং দুনিয়ার মহব্বত অন্তর থেকে দূর করে ফেলবে। আমার সামনেই যদি আজান হয়, আজান হলে আমি নামাজ আদায় করব, আমার দুনিয়ার সমস্ত কাজ আমি রেখে দিব, আজান হলে আমি নামাজ আদায় করব, এটা হলো মুমিনের কাজ। আমার বোনের ভাইয়েরা, আজান হলে আমি ব্যবসা বাণিজ্য ফেলে দিয়ে নামাজে যাব, এটা হলো মুমিনের কাজ। যদি মনে হলো না আমার ব্যবসা আগে, আমার নামাজ আগে না, তাহলে মুমিন হতে পারবা না। আমার বোনের ভাইয়েরা, বলেন তো দেখি, চার ওয়াক্ত জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিব, এশা যত হয়, ফজরের নামাজে তত মুসল্লি হয় না।
জোরে কন ঠিক কিনা? তত হয় না। কারণ হলো ফজরের নামাজি এমন একটা অবস্থা, দুনিয়ার সব জায়গায় নামাজি নামাজি এমন একটা অবস্থা, যারা নামাজ পড়ে তারাই পড়ে, নতুন করে মুসল্লি আর বাড়ে না। না বাড়ার কারণ হলো তারা মনে করে আমি মরব না, আমি কবরে যাব না, আমার মরণ আমার কাছে আসবে না। আমার পরের ভাইয়েরা, মরণ তো একদিন আসবে, মরণ লাগবে। দুনিয়ার যে কোনো জায়গায় যাও না কেন, মরণ তোমার পিছু ছাড়বে না। জোরে কোন ঠিক কিনা? মরণ ছাড়বে? ছাড়বে। সুবহানাল্লাহ বলে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন নামাজে দাঁড়াইছেন, নামাজে দাঁড়ানোর অবস্থার আগ মুহূর্তে আজরাইল এসে বলেন, "এরে বেলাল, মহান আল্লাহ বলেছেন তোমাকে নিয়ে যাওয়ার জন্য, তুমি কি রাজি আছো?" বেলাল বলে, আমাকে নিবা, তবে শর্ত হলো আমি দুই রাকাত নামাজের নিয়ত বানবো। সুবহানাল্লাহ বলেন। আমি দুই রাকাত নামাজ পড়বো, দুই রাকাত নামাজের নিয়ত বানবো। এখন আমি নামাজ আদায় করব, আমি নামাজ করে রুকু সেজদা করব। এক রাকাত শেষ হয়ে যখন দ্বিতীয় রাকাতে যাব, দ্বিতীয় রাকাতে রুকু সেজদা করব। রুকু করে যখন আমি সেজদাতে যাব, আমার নামাজের কার্যকলাপ যখন শেষ হয়ে যাবে, আমি যখন প্রথম সেজদা দিয়ে আবার সেজদাতে যাব, তখন আমি আল্লাহর কসম করে বলি, যতক্ষণ পর্যন্ত আমার এই দেহ থেকে রুহুটা বের না হবে, আমি বেলাল জমিন থেকে মাথা উঠাবো না। আমি চাই সেজদা অবস্থা আমার রুহুটা বের করার জন্য। আমি চাই আমি মালিকের দরবারে সেজদা অবস্থায় আল্লাহ যেন আমাকে কবুল করে নেয়। আমি চাই আমি মালিকের কুদরতি সেজদা অবস্থায় যেন আমার মরণ হয়। আমার পরে ভাইয়েরা, আজরাইল উপস্থিত হয়েছে, বেলাল নামাজের নিয়ত বেঁধেছে, নামাজ পড়ে পড়ে নামাজ যখন শেষ হয়ে গেছে, যখন রুকু সেজদা শেষ করলো, লাস্টে একেবারে সেজদা দিল, তখন বেলাল আর মাথা উঠায় না। এই সেজদা অবস্থায় মহান আল্লাহ বেলালকে মৃত্যুর জন্য কবুল করেছে। সুবহানাল্লাহ। কিসের নামাজ পড়লো তারা, আর আমরা কিরকম নামাজ পড়ি? যেরকম ঠিক কিনা? হযরত আলী নামাজে দাঁড়াইছে, নামাজে দাঁড়ানোর পর পাখিরা, সাহাবায়ে কেরাম নামাজে দাঁড়াইছে, পাখিরা মাথার উপরে আইয়া বইয়া কয়, এটা মনে হয় একটা গাছের টুকরা, আমরা বইয়া তাই। সুবহানাল্লাহ বলবেন না? মনে করছে এরা গাছ, কি গাছের টুকরা মনে হয় তারা, আমরা বইয়া থাকি। যখন রুকুত গেছে তখন হয়, আরে এটা দিয়ে মানুষ দেখা যায়। সুবহানাল্লাহ বলেন। এরকম নামাজ পড়ছে। আর আপনারা মশার কামড় দিলে উপায় নাই, যেরকম ঠিক কিনা? মাছি নড়া দিলে উপায় নাই। আমাদের নামাজের এইরকম অবস্থা, খুশু খুজু আমাদের নামাজে নাই। যেরকম ঠিক কিনা? খুশু খুজু যদি না থাকে, আমার ভিতরে যদি খুশু খুজু না আসে, এই নামাজ দিয়ে আল্লাহর ভয় যদি আমার ভিতরে না আসে, এই নামাজ দিয়ে কোনো কাজে আসবে না। যখন নামাজে দাঁড়াবেন, তখন মনে করবেন যে আল্লাহ আমাকে দেখতেছে। সুবহানাল্লাহ। আর যদি এইরকম হতে পারেন যে আমি আল্লাহকে দেখতেছি, তাহলে তো আর কামই সারছেন। সুবহানাল্লাহ বলেন। এরকম অনেক বান্দারা আছে যে আল্লাহকে দেখে নামাজে দাঁড়াইলেই। সুবহানাল্লাহ। সবচাইতে মুমিন বান্দাদের বৈশিষ্ট্য হলো, যখন মুমিন বান্দারা নামাজে দাঁড়ায়, তখন ওই সাথে সাথে আল্লাহর সাথে কথা শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ। কোরআন পড়া মানে কি? আল্লাহর সাথে কথা কওয়া। কি কওয়া? আল্লাহর সাথে কথা বলা। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর সাথে কথা বলতে হলে নামাজে দাঁড়াও, কোরআন তেলাওয়াত করো, সুন্দর করে নামাজ আদায় করো। আমার পরে ভাইয়েরা, আমাদের সমাজে দেখবেন মসজিদে গেলে অনেক যুবক ভাইয়েরা আছে, যারা নামাজো গিয়া একজনের ফাঁসার মধ্যে লাত্তি মারে। যেরকম আসেনি না নাই? আসেনি? পাছার মাঝে এমন লাত্তি দেয়, এটারে ওয়ালো নিয়ে লাগাই দেয়। এরকম আসেনি না নাই? কেমন শয়তানে ধরছে, মসজিদের ভিতরে গিয়েও শয়তানি। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যদি কেউ সশরীরে একেবারে, মানে একেবারে তার মন মনস্ক ঠিক রেখে, যদি একেবারে তার মন মনস্ক সুস্থ অবস্থায় যদি কেউ এই কাম করে নামাজে, তাহলে সে আল্লাহর সাথে শরীক হলো, ফাজলামি করলো, সে কাফেরের সমতুল্য হয়ে গেল। আমার পরের ভাইয়েরা, এই জন্য নামাজে তামাশা করা যাবে না। যদি কেউ নামাজে তামাশা করে, তাহলে আল্লাহর সাথে তামাশা করা হলো। যেরকম ঠিক কিনা? রমজান মাস আসলে দেখেন না, কেউ দৌড় মারে ওই মাথাত, কেউ দৌড় মারে এই মাথাত। যেরকম ঠিক কিনা? সঠিকভাবে নামাজ কেউ পড়ে না। বিশেষ করে যুবক ভাইদেরকে অনুরোধ করে বলি, তোমরা তো এখনই নামাজের সময়, এখনই তোমরা স্থিরভাবে, সুন্দরভাবে, শক্তি আছে, পাওয়ার আছে, সব আছে, এখনো নামাজের সময় তোমাদের নামাজ পড়ার জন্য। যেরকম ঠিক কিনা? সঠিকভাবে নামাজ পড়ো, শয়তানি বাদ দাও, শয়তানকে মুরিদ করিও না, শয়তানকে কাছে আনিও না, শয়তানকে দূরে রাখো, দূরে রেখে সুন্দর করে নামাজ আদায় করো, তোমরা আল্লাহর ওলি হয়ে যাইবা। সুবহানাল্লাহ।